Bangabandhu cup আন্তর্জাতিক কাবাডির টানা চতুর্থ শিরোপা ঘরে তুলেছে বাংলাদেশ। সোমবার ফাইনালে নেপালকে ৪৫-৩১ পয়েন্টে হারিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে স্বাগতিকরা। রাজধানীর মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকেই নেপালকে চেপে ধরে বাংলাদেশ। অষ্টম মিনিটেই নেপালকে অল আউট করে প্রথম লোনা অর্জন করে লাল সবুজ শিবির। একটু পরেই আসে দ্বিতীয় লোনার সুযোগ। প্রথমার্ধে বাংলাদেশের শেষ রেইডে মিজানুর রহমান নেপালের দুজনকে অল আউট করার সর্বোচ্চ চেষ্টা করেন, তবে নেপালের দুই ডিফেন্ডার ব্লকে রুখে দেন ভয়ঙ্কর হয়ে ওঠা মিজানুরকে। শেষ পর্যন্ত ২৪-১০ পয়েন্টে প্রথমার্ধ শেষ করে স্বাগতিকরা। দ্বিতীয়ার্ধে লড়াইয়ে ফেরার চেষ্টা করে নেপাল, যদিও বাংলাদেশকে জয় থেকে আটকে রাখতে পারেনি দলটি। বাংলাদেশের সমান ২১ পয়েন্ট অর্জন করলেও প্রথমার্ধে পিছিয়ে থাকায় হার মানতে হয় নেপালকে। এর আগে তিন আসরে বাংলাদেশ কেনিয়াকে দুবার এবং চাইনিজ তাইপেকে একবার হারিয়ে শিরোপা জিতেছিল। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।